নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনার জন্য নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো টেংরা মাছের চর্চরী। তো ট্যাংরা মাছটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। মাছটাকে আমি এখন লবণ হলুদ দিয়ে মেখে নেব। মাছটা মেখে নেওয়ার পর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম ট্যাংরা মাছগুলো। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। তো চলো মাছ ভাজা হতে হতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ কাইন্ডলি পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগে সেটাও কিন্তু আমাকে জানিও। আর যারা দেখছো আমার ভিডিওটা তারা প্লিজ আমার জন্য মন থেকে আশীর্বাদ করো, দোয়া করো, ঠিক আছে? আমি এখনও জানাচ্ছি না, 6 দিন পর জানাবো, ঠিক আছে? তো মাছ ভাজা তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন, তারপর বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সবজি। আমি একটু ভিন্নভাবে টেংরা মাছের চর্চরীটা রান্না করছি। সবসময় তো একই ধরনের রান্না দেখাই, তো ভাবলাম একটু অন্যভাবে রান্না করি। তো পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি বাকি মশলা সবজিটা দিয়ে দেব। সবজি হিসেবে আমি এখানে বেগুন আর বরবটি নিয়েছি। যারা অনেকে অনেকভাবে খাও, তো তাদের আমি একবার হলেও রিকোয়েস্ট করব যে একবার ঠিক আমার মতন করে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আমি কিন্তু খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি। তো দেখো সবজিটা দিয়ে দিলাম, বরবটি আর আলু, তারপর সব কিছু একসাথে মিক্সড করে দিলাম। মিক্সড হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি স্টেপ বাই স্টেপ মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া। সব কিছু একসাথে মিক্সড করে বেশ কিছুটা সময় আমি ভাজা ভাজা করব। সবজিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে ঠিক ওই সময়ে আমি দিয়ে দেব তোমার হচ্ছে, মানে দেখো আমার কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, সবজিগুলো নরম হয়ে গেছে। ঠিক ওই সময়ে আমি দিয়ে দিলাম জল। জলটা এমনভাবে দেব যেন আমি তো এটাতে কোনো ঝোল রাখবো না, মানে সবজিটা একটু সেদ্ধ হবে। আর যেহেতু মাছের চর্চরী, তো মাছটাকে একটু সেদ্ধ করার জন্য।
বলক চলে আসছে, ঠিক এই সময় আমি দিয়ে দেব মাছটা। আর আঁচটা কিন্তু মাস্ট বি হাই ফ্লেমে রাখতে হবে, ঠিক আছে? যখন কষাবে তখন আঁচটা কম রাখবে, যখন ঝোলের জল দিয়ে দেবে তখন কিন্তু আঁচটা কমিয়ে রাখলে হবে না, পুরোটা দিয়ে দিতে হবে। তো মাছটা দিয়ে দেওয়ার 2-3 মিনিট পর দিয়ে দিলাম সামান্য একটু জিরা। তো জিরাটা দিয়ে দেওয়ার পরে আমি এটাকে 2-3 মিনিট ফোটাবো। যখন যে অনেকে এভাবেও খেতে পারো একটু ঝোল ঝোল, কিন্তু আমি ঝোল ঝোল খাবো না, যেহেতু আমি বলছি চচ্চড়ি বানাবো, যে আমি পুরো ঝোলটাকে শুকিয়ে নেব। তো দেখো 2-3 মিনিট পর আমার কিন্তু হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি নামিয়ে নেব। এর মধ্যে কোনো ঝোল নেই, সামান্য গা মাখা আছে, ভাতটা তো মেখে খেতে হবে না। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।